নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো আজকে আমার ভিডিওটা হবে একদম একটু ভিন্ন ধরনের। তো আজকে আমি তিন মাতালের গল্প বলবো তোমাদের, একদম প্র্যাকটিক্যাল সত্য ঘটনা অবলম্বনে ওয়াইটির তিন মাতালের গল্প তোমাদের আজকে শোনাবো। গল্প নয়, মানে রিয়েল স্টোরি, তিন মাতালের রিয়েল স্টোরি তোমাদের কাছে আজকে প্রেজেন্টেশন করবো। তিন মাতাল, ঠিক আছে? তো তিন মাতাল এর গল্পটা তোমাদের কাছে শুরু করি। চলো, এখন একজন হচ্ছে বিদেশি মাতাল, আরেকজন হচ্ছে দেশি মাতাল, আরেকজন হচ্ছে পার মাতাল, বুঝতে পেরেছো? হ্যাঁ, তো প্রথমে বিদেশি মাতাল দিয়ে শুরু করি, ঠিক আছে? তো বিদেশি মাতাল আমার চ্যানেলটাকে বলেছে একটা ইতিপিতি চ্যানেল। হ্যাঁ রে, বিদেশি মাতাল আমার চ্যানেলটা থার্ড ক্লাস চ্যানেল, আমার চ্যানেলটা বাজে চ্যানেল, আমার চ্যানেলটা ডার্টি চ্যানেল। খুশ তুই? খুশ? <laughs> দেখ, সময় সময় ক্ষেত্রে যখন তোরা যাদের অপছন্দ করতিস তারা এখন তোদের পছন্দের হয়ে গেছে। ন্যাচারালি আমারও একসময় যাদের অপছন্দ হতো তারা আমার পছন্দের হয়ে গেছে, তাই না? খুব গায়ে লাগে না? খুব জ্বালাপোড়া করে না? আর তুই সেলিব্রিটি আর সেলিব্রিটির মধ্যে পার্থক্য বুঝবি না। দেখ, সায়েন্টিস্টরা, ওরকম ভাটের সায়েন্টিস্টরা বোঝে না, যারা সত্যিকারের সায়েন্টিস্ট হয় না তারা না সেলিব্রিটি আর সেলিব্রিটির মধ্যে পার্থক্যটা বোঝে। তো মাতাল সায়েন্টিস্টরা কিন্তু বোঝে না। তো সে যদি সারাদিন 10টা বোতলের মধ্যে পার মাতালের মতন, তুই পার মাতাল না, তুই হচ্ছিস বিদেশি মাতাল, সেই জন্যে তুই এই ধরনের কথা প্রভোগ করেছিস। কাকে? তনুশ্রী ভট্টাচার্যকে। খুব গায়ে জ্বালা ধরে না? খুব গায়ে জ্বালা ধরে। ওর সাজ পোশাক নিয়ে তোর মাথা ব্যথা কেন রে মাতাল? তোর মাথা ব্যথা কেন? ওর সাজ পোশাক ওর পয়সা দিয়ে হচ্ছে না কি করছে, ও মুখে কি লেপছে কি লেপছে না, ওর এত পয়সা কোথা থেকে আসছে? তুই যে এত ড্রিঙ্কস করিস, চুল্লু খাস না কি খাস, সেই পয়সার খরচ কোথা থেকে আসছে আমরা জিজ্ঞেস করতে যাই? জিজ্ঞেস করতে যাই? কেউ জিজ্ঞেস করতে যায়? তুই ড্রিঙ্কস করিস, তুই নেশা করিস, এটা আমরা জানি, বাট তুই ব্র্যান্ডেড করিস না তুই চুল্লু খাস, কেউ আমরা দেখতে যাই না। যা পালা তুই তাই খা, তোর যা মর্জি তাই খা। তুই ডেন্ড্রাইটও খেতে পারিস, অনেকে তো ডেন্ড্রাইটও খায় শুনেছি, খেতে পারিস। তো সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। অতএব সে সাহিত্যর লেকচার ছাড়ে, মানে তনুশ্রী ভট্টাচার্য তার কথাগুলো তোদের লেকচার মনে হয়, আর তোদের যেসব ভাটের কথা যারা লেকচার মারে সেগুলো তোদের সাহিত্য উপন্যাস মনে হয়, তাই না? তাই কি? আচ্ছা, তাই মনে হয়। চল ফোট, তোকে বলে দিলাম, এটাই লাগলো। তনুশ্রী ভট্টাচার্যকে নিয়ে অনেক খিল্লি করেছিস, আমার কমেন্ট বক্সে এসে কেন কমেন্ট করেছে সেটা নিয়ে তুই কথা তুলেছিস কেন রে? কমেন্ট করার অধিকার কি কেউ আটকে রাখে নাকি ওয়াইটিতে? যার যেখানে ইচ্ছা কমেন্ট করতে পারবে, যার যার সাথে ইচ্ছা মিশতে পারবে। তুই বলার কে? তোরা বলার কে? হ্যাঁ, চল মদ খা, আবার মদ খেতে শুরু করে দে। চল এবার আসি আমি, এটা কি বললাম, এটা হচ্ছে ও দেশি মাতালকে নিয়ে বলি। দেশি মাতাল কোথায় থাকে বলুন তো? আমাদের বাংলা সিনেমার যে ইন্ডাস্ট্রিটা থাকে, যে গঞ্জটা, সেই গঞ্জে, হ্যাঁ, সেই গঞ্জের এটা হচ্ছে দেশি মাতাল। ওটা বিদেশি মাতাল বললাম। আচ্ছা, সেই বিদেশি এই দেশি মাতাল আজকে একটা ভিডিও এইমাত্র জাস্ট এলো, আমি ওটা দেখি না, তো আমার দেখলাম সমস্ত ভিডিও দেখা কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম আজকে দেখি, কারণ মিথ্যে কথা আমি বলি না, বলবো না, বলি একটা দুক্কা বলি, একদম যে বলি না তা না, বাট সত্যি কথাটাই বেশি বলতে পছন্দ করি এবং সবাইকে সেই শিক্ষাটাই দিই। বাট মিথ্যে কথা সংসারে কিছু না কিছু টুকটাক বলতে হয় বন্ধুরা, জানেন তো। আমি একদম বাই হার্ট বলছি, একদম একদম যে 100% সত্যি আমি মিথ্যে কথা একদম বলি না, না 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 না, আমি সেটা বলতে পারবো না। তাতে আমাকে যদি কেউ খারাপ বলে বলুক, কিন্তু একটা দুক্কা মিথ্যে কথা বলতে হয় মাঝে মাঝে সংসার জীবনে। তো যাই হোক, আমি এটা সত্যিই বললাম যে দেখলাম তার ভিডিওটা দেখলাম, এটা সত্যি। আচ্ছা, এবারে আরেকটা সত্যি কথাও বলি, যেটা সেটা হলো, হ্যাঁ, এই সেই দেশি মাতাল বললো, বলছে যে তাকে আমি কি কি বলেছি, তার ওই কি ফেসবুকে আমি ইয়ে করেছি নাকি কীভাবে আমাদের পরিচয়টা হলো। ওয়াইটিতে যেমন প্রথম থেকে পরিচয় যেমন হয়, তুমি আমার ঘরে এসো, আমার তোমার ঘরে এসো, তবে ও করেছিল বা আমি করেছিলাম আমার ঠিক অ্যাকুরেট মনে নেই, যেটা আমার মনে নেই সেটা নিয়ে আমি বলতে পারবো না। ও বললো আমি করেছিলাম, চলো আমি মেনেই নিলাম আমি করেছি, বাট আমার মনে নেই কে করেছিল। তো যে কোনো তরফ থেকে এক তরফ থেকে নিশ্চয়ই গেছিলো, চলো গেছিলো মানলাম, এটা মানলাম। দ্বিতীয়ত হচ্ছে তারপরে আমি আমার বাড়িতে ডাকলাম, সব ঠিক আছে, যা যা বলেছে সব ঠিক আছে, সবই সত্যি কথা বলেছে এগুলো। আমার বাড়িতে এসেছিল ওই যার কথা বললো, এখন এখন ম্যাডাম হয়ে গেছে না, হ্যাঁ ঠিক ঠিক ঠিক। চল দেখ, তুই যেগুলো সত্যি বলেছিস আমি কিন্তু বললাম তুই সত্যি বলেছিস এগুলো। হ্যাঁ, তুই আমার বাড়ি এসেছিলিস, তোকে আমি ডেকেছিলাম, তোর আমার বাড়ি এসেছিলিস, আমার সাথে কারোর পরিচয় ছিল না, আমি ব্লগিং করতাম, তুইও ব্লগিং করতিস, আমি বলেছি, তুই আমাকে বলেছিস যে বসে বসে একটু একটু করে কন্ট্রোভার্সি করো, একে নিয়ে বলো ওকে নিয়ে বলো, এগুলো তুই শিখেছিলিস। আমি হ্যাঁ জানিস, মিথ্যে বললে উপরওয়ালার কাছে আমার জিভ খসে যাবে, যেমন তোর জিভটা খসবে। তুই কী কী মিথ্যা কথাগুলো বললি সেটা আমি তোকে বলছি, যেমন তোর জিভটা খসবে। দেখ আমি যেগুলো বলেছি, তুই যেগুলো বলি অনেকটা অংশে সত্যি কথাগুলোই বলেছিস, কীভাবে প্রসেসিংটা এগিয়েছে এগিয়েছে ভালো কথা। হ্যাঁ তোকে বলেছিলাম যে ও আমার বাড়িতে এসেছে, আমার বাড়িতে অশান্তি হচ্ছে এই নিয়ে আমি বলেছিলাম এটা। তুই বলিস কি বলেছিস কি বলিস আমি জানি না, বাট তুই যেটা বললি না যে তুই আমাকে ওর নামে একটা নেগেটিভ কথা বললে আমি ওকে বলে দিয়েছি, এটা ডাহা মিথ্যে কথা। আমি শুরু থেকে ফার্স্ট দিন থেকে লাস্ট দিন পর্যন্ত এখনও একই কথা বলবো যে তার সেই ব্যক্তিটির সাথে সেই তুই যখন যাকে ম্যাডাম বলছিস আর কি, বুঝেছিস, তার মতোই তো তুই, সেই জন্য আর কি। তো তো ও তার সাথে আমার খুব কম কথা হতো, আমার অত সময় নেই। এখনও যাদের সাথে রিলেশন আছে তারা খুব ভালো মতো জানে যে আমি কতবার ফোন করি, ঠিক আছে। তো তার সাথে আমার খুব লিমিটেড কথা হতো, তোর সাথেই বেশি কথা হতো। আর ওর সাথে যে কথাগুলো তুই বলছিস সেগুলোই গল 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 করে সারাদিন আমার মাথা খেতিস, তুই সারাদিন আমার মাথা খেতিস, এই মিথ্যে কথাটা তুই বললি। হ্যাঁ আমি তোর সাথে মিশেছি, আমি তোদের ডেকেছি, এই পর্যন্ত সত্যি, এই পর্যন্ত সত্যি, একটা ভালো রিলেশন ছিল। আর তোকে আমি অন্ধের মতো ভালোবাসতাম, তোকে আমি জীবনে যা ভালোবাসা বেসেছিলাম, আমি আমার স্কুল কলেজের জীবনে কাউকে ভালোবাসিনি। আমি আরও ওই যে যাকে মাগর ডাকতো, তোরা তোদের দলের যে এখন একজন আছে না যে পারমাতাল, তাকে বলছি, যে মাগর ডাকতো যাকে, সে এখন হয়তো অসুস্থ, আমার লাইভে আসছে না, জানি না যে কারণে আসছে না, যখন মন হবে আসবে। তো সেই মাগরকেও আমি বারবার ওই এক কথাই বলেছিলাম যে যখনই ওই তোর ওই ম্যাডামের সাথে তুই কথা বলতিস, সমস্ত কথাগুলো তুই গল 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 করে আমাকে বলতিস। ও যে ব্যবসা করে বাইরে, কে বলেছিল? আমি ওর বাড়ি গেছিলাম? তোকে দোতলার লোকটা কে বলেছিল? আমাকে বলেছিল? আমাকে বলেছিল? দোতলার লোকটা যে বলেছিল ওরা হোটেলে যায়, কে বলেছিল? কাকে বলেছিল? তোকে বলেছিল। আর তুই কাকে বলেছিলিস? আমাকে বলেছিলিস। আর সেই কথাগুলো যখন তোর সাথে রিলেশন ছিল না, তখন তুই কি ওকে বলেছিলিস সেগুলো আমাকেও বলে দিয়েছে, আর তুই আমাকে কি বলেছিলিস সেগুলো আমি ওকে বলে দিয়েছি। লাস্টে আমরা ফলাফল যেটা পেলাম সেটা হলো তুই লাগান বাজানটা করেছিস, ফলাফলটা হলো মাঝখানে বিন্দু তুই, তোকে আমি যে কথাটা বলতাম সেটা তুই ওকে বলতিস, বাট ও যেটা তোকে বলতো তুই আমাকে বলতিস, এইটা ছিল তোর কাজ। আর তোর সাথে আমার ভাঙনটা কোথায় হলো? ওই যে হোনালিসা ছিল, ওই হোনালিসা আমার লাইভে এসেছিল, সেটা আমি কেন অ্যালাউ করেছি, সেইটা ছিল তোর রাগ। তুই আমাকে ফোন করে যেদিন বললি তার আগে তোকে আমি টাকা দিয়ে ফেলেছিলাম, এত ভালোবাসাতে তোকে আমি টাকা দিয়ে ফেলেছিলাম, ঠিক আছে। আর তুই হোনালিসা যেদিন এলো আমার ইয়েতে লাইভে, তখন তুই আমাকে ফোন করলি সকালবেলা যে তুমি ওকে কেন অ্যাটেন্ড করেছো, কেন তুমি ওকে অ্যাটেন্ড করেছো, ওই গ্রুপের ওই দলের লোক তুমি জানো না, তুমি কেন ওকে অ্যাটেন্ড করেছো, তোমার এটা অ্যাটেন্ড করা উচিত হয়নি। তখন আমি বলেছিলাম যে ওয়াইটি একটা বিজনেস প্ল্যাটফর্ম, এখানে কাজ করতে গেলে আমাদের সবাইকে নিয়ে চলতে হবে, সময় সাপেক্ষে সবাইকে সবার সাথে নানা রকম অ্যাডজাস্ট করে আমাদের চলতে হবে, তবেই অ্যাডজাস্টমেন্ট এমন জিনিস যে সংসার জীবনেও এটা দরকার, এটা তোকে বলেছিলাম। তখন তুই আমাকে বলেছিলিস তুমি খুব ধান্দাবাজ, চল, আমি ধান্দাবাজ, এটা যদি আমার কোনো মিথ্যে কথা বা কোনো বাজে কথা হয় তো ঠিক আছে, বন্ধুরা বিচার করবে। যে কোনো জায়গায় চলতে গেলে তুই যদি বলিস যে ও কেন ঢুকেছিল, ও এসে আমার সাথে কোনো বাজে কথা বলেনি, তাহলে আমি ওর সাথে কি বাজে কথা বলবো? আমি ওকে তাড়িয়ে দেবো? তোর লাইভে যদি কেউ যায় তুই বলবি, বলতে পারবি এই বেরিয়ে যাও তুমি? হ্যাঁ, তাকেই বলতে পারবো যে আমাকে কটু কথা খুব বলেছে, কিন্তু আমাকে কোনোদিন কটু কথা বলেনি, তাহলে সেই মানুষটাকে আমি কেন তাকে চলে যেতে বলবো? সেই পর্যন্ত, সেই দিন পর্যন্ত বলেনি, পরে কি বলেছে না বলেছে আমি জানি না। তাহলে আমি তাকে কটু কথা করে কি করে তাড়িয়ে দেবো? সেই শিক্ষা তো আমি পাইনি। চল, এরপরে এই জন্য তোর জিভটা খসবে, ঠিক আছে? আর যে ভয়েস মেসেজগুলো তোকে তুই শুনেছিস, শোনালি, হ্যাঁ সব ঠিক, আমি বলেছি, এখনও বলছি, বলেছি, এখনও চাইলে বলতে পারবো, এমনি মুখ দিয়ে ভিডিওতেই বলতে পারবো। ওকে আমি বলেছিলাম যে দুধ নৌকায় পা দিয়ে চললে হবে না, যদি এইদিকে তো আমার তোকে কতটা তুই নিজে অন্যায় করার পরেও যেমনভাবে ওই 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 কি দেবনাথ ফ্যামিলি ছেলেটা অন্যায়ভাবে ইয়ে করেছিল না, ক্ষমা চাইলো না, তুই দোষ করা সত্ত্বেও তোকে আমরা মানানোর চেষ্টা করেছিলাম যে চলো আমাদের সাথে থাকুক যে করে। তুই এত অ্যাটিটিউড দেখেছিলিস, ওই যে বলে না চোরের মায়ের বড় গলা, চোরের মায়ের বড় গলা বলে না, ওই অ্যাটিটিউড তুই দেখিয়েছিলিস, তার জন্য তোকে দূর দূর করে তাড়ানো হয়েছে, তোকে দূর দূর করে তাড়ানো হয়েছে। এখন তুই ম্যাডাম বলছিস, ওই ম্যাডামের কি বাকি রেখেছিস পোল খুলতে আমার কাছে? কি বাকি রেখেছিস? ওরা মা মেয়ে যে হোটেলে যায় কে বলেছিল? তুই তো বলেছিলিস, তুই তো বলেছিলিস। এখন ম্যাডাম দেখাচ্ছিস? হ্যাঁ যা না, তুই যা, তুই যে থুতু ফেলা থুতু চাটতে পারিস আমি জানি, যা। আর তোর যে আর একটা নাতনি আছে না, সেও চায় তুই ওই ম্যাডামের সাথে গিয়ে কাস্টমার জোগাড় কর। ওই ও যে কাস্টমার হোল্ডার, ওই যে পার মাতাল যেটা আছে, ও হচ্ছে কাস্টমার হোল্ডার, হ্যাঁ, অন্য কোনো কার্ড হোল্ডার নয়, কাস্টমার হোল্ডার, ঠিক আছে? ও কাস্টমার প্রোভাইড করবে, তোকেও প্রোভাইড করবে, আর ওই তোর ওই ম্যাডামকেও প্রোভাইড করবে। যা, তোরা যে নেচারের ঠিক সেই নেচারের মানুষকে কাছে থাকাই ভালো। আমরা বেমানান, ওই জন্য আমরা বেরিয়ে এসেছি। বোঝাতে পারলাম? যেটা সত্যি সেটা সত্যি বললাম, আর যেটা মিথ্যে সেটা মিথ্যে বললাম। প্রথম দিনও যে কথাগুলো বলেছি এখনও সেই কথাগুলো বলছি। আর তুই এক একবার এক এক রকম কথা বলছিস, এক একবার এক এক রকম কথা বলছিস। আমার সেকেন্ড চ্যানেলটা নিয়ে গেছিলাম, ওর এখানে মাঝে মাঝে যেতাম, ওই তোর ওই ম্যাডামের কাছে মাঝে মাঝে যেতাম ওই চ্যানেলটাতে নিয়ে। হ্যাঁ যেতাম, ন্যাচারালি ভালো সম্পর্ক থাকলে তো মানুষ যায়, এটা আবার অস্বাভাবিকের কি আছে? এটা আবার অস্বাভাবিকের কি আছে? তুই যেমন ওর লাইভে গেলে আমার বাড়ি আসবেন, আমার বাড়ি আসবেন সবাইকে, হ্যাঁ কালা ধলা পেতনি যাকে তুই পেতিস তাকেই বলতেন আমার বাড়ি আসবেন, আর সবাইকে ডেকে ডেকে বাড়িতে ঢোকাতিস তুই, যাতে তোর ফেস ভ্যালুটা বেশি হয়। এটা আমি পরে বুঝলাম না যে সবাইকে কেন বলতো, আমি নিজে নিজে রিয়ালাইজ করতাম এটা, যে সবাইকে কেন বলতো। আমি নিজে নিজেই ভাবতাম যে সবাইকে বলতো আমার বাড়ি আসবেন, পরিচয় হলো কি না হলো আমার বাড়ি আসবেন, কলকাতা এলে আমার বাড়ি আসবেন, এগুলো কি স্বভাব জানি না আমি। একটা মানুষের সাথে পরিচয় হবে তারপরে তো মানুষ ডাকে। তোর যে এরকম ধান্দা, তুই যে নানা রকম বিজনেস করিস সেটা বোঝা হয়ে গেছে। আর তো কি বললি, আইনি ব্যবস্থা? এই চল ফোর্ট, তোকে বলে দিলাম, চল ফোর্ট, তোর আইনি ব্যবস্থা, তোর আইনি ব্যবস্থা না, তোর কোথায় কোথায় কি জায়গা আছে সেখানে গুঁজে রেখে দে, এরকম বান্ডিল করে, বান্ডিল করে ওই অন্য জায়গায় গুঁজে রেখে দে। চল ফোর্ট, তোকে পাঠিয়ে দিলাম। চলো এবার আসি আমি পার মাতালের কাছে। হয়ে গেল দেশি মাতাল, বিদেশি মাতাল, এবার আসবো পার মাতালের কাছে। পার মাতালকে এটাই বলবো, প্রচুর গরম পড়েছে পার মাতাল, প্রচুর গরম পড়েছে। তো তুমি তো আবার, ও তুমি আবার বলছি, ও মাই গড, তোকে বল, তুই তো বলবো, আর তোর কাছে আমার তুমি বেরিয়ে যায় কেন কে জানে, এত মানে এক্সাইটেড, এত এই গরমে না একটু ঠান্ডা থাকতে হয়, বুঝতে পেরেছো? আহ আহ আমার এই প্রবলেম, বুঝতে পেরেছিস? এত এক্সাইটেড হতে নেই, হার্ট অ্যাটাক হয়ে যাবে তো, কি হবে তখন? ও বাচ্চা টাচ্চা তো নেই, কে কাঁদবে? সো স্যাড, কেউ কাঁদার নেই, কেউ মুখে আগুন দেওয়ার নেই, তাই না? আমার তো তবু সেই ছেলেটা আছে, যে ছেলেটাকে আমি যত্নই করি না, যে ছেলেটাকে আমি যত্নই করি না, তার জন্য কেস হবে। আমার ছেলে আমি যত্ন করি না, ওই জন্য কেস হবে বন্ধুরা, আমার নামে কেস করবে, আমার ছেলেকে আমি যত্ন করি না, <laughs> আমার স্পেশাল চাইল্ড অটিস্টিক ছেলেকে আমরা যত্ন করি না, ও দেখে, ও দেখে কি যত্ন করেছি, কি করি না, কি করবো কি করবো না। Who are you?
কোথাকার হনুদাস তুই? নিজের ঢোল নিজে পেটা, নিজের ঢোল নিজে পেটা। তুই কাকে কান কপাট মেরে কাপারে এক থাপ্পড় মারবো, ওই মারবো, হ্যাঁ তোর বাবা এগুলোই শিখিয়েছিস জানি, তোর বাবার কাছ থেকে এই শিক্ষাগুলোই পেয়েছিস, তাই না? স্যার, স্যার শুনুন স্যার, স্যার একটু শুনুন স্যার। কি EXY? এইভাবে অ্যাট্রাক্ট করিস নাকি পুরুষদের? পুরুষদের এইভাবে অ্যাট্রাক্ট করিস, অ্যাট্রাক্ট করিস? আর ভুয়ো, ভুয়ো সবটাই তো ভুয়ো জানি। প্রমাণ করবি তো? তুই যে এমডি ডিপার্টমেন্ট থেকে বলছিলিস, প্রমাণ করবি তো ওটা? এমডি ডিপার্টমেন্ট, ওখান থেকে বলছিস তুই? সব কিছুই তো ভুয়ো, বলেছিলাম তো, সব কিছুই তোর ভুয়ো, সব কিছু ভুয়ো। চল ফোট, তোদেরকে নিয়ে আমার আর কিছু বলার নেই। আর শোন দেশি মাতাল, লিমিটে থেকে কথা বল। হ্যাঁ অনেকগুলো সত্যি কথা বলেছিস, অনেকগুলো সত্যি কথা বলেছিস, ওগুলো আমি এখনও বলতে পারবো, ওগুলো আমি এখনও বলতে পারবো। যা যা কল রেকর্ডিং শুনেছিস আমি এখনও বলতে পারবো। আগের দিন ওই যে মহাদেবপুরে যেটা শুনেছিস ওটা আমি এখনও বলতে পারবো, ঠিক আছে? এখনও বলবো। দু নৌকায় পা দিয়ে তুমি এদিকের কথা ওদিক আর ওদিকের কথা এদিক করবে, ওইসব ধান্দাবাজি চলবে না। আমি ডাইরেক্ট ওকে বলেছিলাম যে নয় ওইদিকে চলে যেতে বল, নয় এদিকে থাকতে বল। আর ও যদি এইখানে থাকে আমি বেরিয়ে আসবো, কারণ ওর সাথে আমি চলতে পারবো না। কারণ আমি খুব ভালো ভেবেছিলাম, আমি ভীষণ ভালো, মানে অন্ধ যেমন না দেখতে পেলে তাকে ধরে ইয়ে করে, আমি তোকে ওইরকম অন্ধের মতো সাপোর্ট করেছিলাম, অন্ধের মতো ভালোবেসেছিলাম, অন্ধ মানুষের মতো। সেইখানে তুই পুরো জল ঢেলে দিয়েছিস। তোর কৃতকর্ম, তোর অডাসিটি, তোর মানে আত্ম অহংকার যে আমি যেটা বলবো সেটাই ঠিক, নো নো নো, ওইটাতে আমি বিশ্বাস করি না। আমারও আত্মসম্মান আছে, আমারও নিজের মনের কথা আছে, আমারও সেন্স আছে, আমারও সব কিছু আমি বলতে পারি। কারোর উপর একদম অন্ধের মতো ওই কথা ভুলটা সত্যি যেটা করিনি সেটাও মেনে নিতে হবে, না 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 না, ওই পাঠশালায় তো ভাই পড়িনি আমি। যখন বুঝে গেলাম না এই দিকের কথা ওইদিকে, ওইদিকের কথা, যাকে ভালো বলছে মিষ্টি মিষ্টি করে কথা বলছিস, আবার তার নামই নিন্দা করছিস, তাহলে এই ব্যক্তির সাথে আমার করবে না ভাই, আমি একে কোনো দিনও হ্যান্ডেল করতে পারবো না, পারবো না। সেই জন্য আমি তাকে বলেছিলাম যে ও যদি তোর কাছে থাকে আমি কিন্তু থাকবো না, আমি বেরিয়ে যাবো, আমি বেরিয়ে যাবো, বুঝতে পেরেছিস? আর তোর যে বান্ধবী, হায়দ্রাবাদের বান্ধবী বললি, তার সাথে আমার কিছুই হয়নি, কিচ্ছু না। তার কোথায় কিসের জন্য তার আত্মঅহংকারে সে আমাকে ওই নোংরা কমেন্ট করে গেছে, সেটা আমি তার কাছে জানতেও কোনোদিন চাইবো না। সেই রুচিটাও হারিয়ে ফেলেছি, সেই রুচিটাও আমি হারিয়ে ফেলেছি। যে রুচি সম্পন্ন কথা তুই, বেরুচি সম্পন্ন কথা তুই বলেছিস, সেই কথাই তোর কথাই ও আওড়ে গেছে আমার কাছে। প্রমাণ দিতে পারবে? হায়দ্রাবাদের ওই কন্টেন্ট ক্রিয়েটারকে বলছি, প্রমাণ দিতে পারবে? তুমি এত বড় কথাটা লিখে গেছো, তুমি প্রমাণ দিতে পারবে? সেই জন্যই তো তোমার ড্রাইভারের সাথে আমি বলেছি। আর যে এটাকে উদ্ঘাটন করেছে তার আছে জামাই, বুঝতে পেরেছো? তার আছে জামাই, আর তুমি হচ্ছে ড্রাইভার। সিম্পল ব্যাপার। যদি তোমাদেরগুলো সত্যি হয় তাহলে আমারটা তাহলে সত্যি। যারা এরকম বেরুচি সম্পন্ন মানুষ মাথায় থাকে, যারা নিজেরা এরকম করে, তাদের মাথাতেই এই ধরনের ভাবনা আসে, তাদের মাথাতেই এই ধরনের ভাবনা আসে। ধান্দাবাজ কারা? তিল তিল করে আমি শিখেছি, তিল তিল করে আমি শিখেছি। চলো বন্ধুরা, তোমরা কারা কি বুঝলে না বুঝলে আমি জানি না, এটাই আজ ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে পাশে থাকবে। চলো টাটা।